বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, তুহিন ডেইরি ফার্ম থেকে পূর্বের ন্যায় ধারাবাহিকভাবে কিছু উন্নত জাতের বকনা বাচ্চা কালেকশন করে এগুলা ট্রিটমেন্ট করে বিক্রয়ের জন্য আপনাদেরকে দেখানো হয়। এটা আপনারা যারা নতুন খামারি, খামার করতে ইচ্ছুক তারা এই ধরনের বকনা বাচ্চাগুলা ক্রয় করে খামার শুরু করতে পারবেন। দর্শক, আমি ইতিমধ্যেই খুব ভালো ভালো কিছু মানসম্মত বকনা বাচ্চা কালেকশন করেছি এবং এগুলো সেল হয়ে গেছে। গত ভিডিওতেও বকনা কিছু কালেকশন করা হয়েছিল, অনেক ফোন আসছিল, অনেক সাড়া পেয়েছিলাম, কিন্তু এক প্রবাসী ভাইকে বকনাগুলো দিয়ে দিয়েছি। যাই হোক, ওনার খামারের সফলতা আমি কামনা করি। তো দর্শক, আমি কথা বেশি বলবো না। আজকে শুরুতে এবং শেষ পর্যন্ত তিনটি বকনা বাচ্চা দেখাবো ভালো মানের। দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আর যারা আমার চ্যানেল নতুন দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক দিবেন, যাতে করে এই ভিডিওগুলো আপনার কোনো ভাই, কোনো খামারি দেখে উপকৃত হয়। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার কলিজার টুকরা ভাইয়েরা, আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং শেয়ার করেন, এটা আমি নিশ্চিত। কারণ আপনারা প্রতিনিয়ত আমার প্রবাস ভাইদের ফোনটাই বেশি আসে যে ভাই আমি দেশে যাব, দেশে গিয়ে খামার করতে চাই, কিভাবে শুরু করব। আমি সব সময় আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি।
প্রবাসী ভাইয়েরা, যারা উন্নত মানের বকনাগুলা সংগ্রহ করতে চান অবশ্যই তুহিন ডেইরি ফার্ম থেকে কালেকশন করতে পারেন। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিলাম ভালো মানসম্মত বাচ্চা আমি কালেকশন করে দেব এবং যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করে দেব। তারপরেও পরবর্তীতে যাবতীয় ট্রিটমেন্ট করা এবং খামার বিষয়ে যে কোনো সহযোগিতা পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকব, এরকম প্রতিশ্রুতি দিলাম। তো দর্শক, কথা বেশি বলবো না, এখন বকনাগুলা চলেন আপনাদেরকে আমি দেখাবো। আমি শুরুতে হলস্টেন ফ্রিজিয়ান ভালো কোয়ালিটি খুব হাই মানের একটি বকনা বাচ্চা আপনাদেরকে দেখাবো। এই বকনাটি মুন্ডি ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ানের মধ্যে মুন্ডির ভাগ রয়েছে এবং এর কানগিলা ছোট, গজ নেই এবং গলায় কোনো প্রকারই কম্বল নেই। দেখেন আপনারা, কম্বল নেই এবং স্কিনটা খুব পাতলা এবং পায়ের খুরগিলা লক্ষ্য করেন দর্শক সাদা এবং আপনার মাজাটা অনেক চওড়া এবং দেখেন লেজটা ছোট এবং প্রসাবের রাস্তাটা অনেক ছোট এবং বাটের যে জায়গাগুলা ওলানের আপনাকে দেখাই আমি। এই যে স্কিনটা দেখেন আপনারা, পাতলা, খুবই পাতলা, ভয় করতেছে দর্শক। এটি খুবই চামড়াটা পাতলা, স্কিনটা অনেক পাতলা, দেখেন আপনারা খুবই পাতলা এবং মায়ের দুধের পশম এখনও আছে। বাচ্চারা বয়স অনলি 6 মাস হবে, 5 থেকে 6 মাস এর মধ্যেই। এবং যারা অল্প টাকার মধ্যে উন্নত মানের বকনা ক্রয় করতে চান, আমি প্রতিশ্রুতি দিলাম এই ধরনের বাচ্চাগুলো ইনশাল্লাহ আমার এখানে পাবেন। এই বকনাটি কোনো ক্রেতা ভাই যদি ক্রয় করতে চায় একদম 42,000 টাকা, আলোচনার কোনো সুযোগ নাই, একদমই নাই। একদমে গরুটি বিক্রয় করা হবে এবং এটি হাই মান হাই পার্সেন্টেজের। এই বাচ্চাগুলা যখন আপনারা লালন পালন করবেন ইনশাল্লাহ খুব গ্রোথ আসবে আশা করতেছি। খুবই ভালো মানের বকনা বাচ্চা দর্শক। এটার মায়ের দুধের রেকর্ড খুব ভালো ছিল। আর এই ধরনের বাচ্চাগুলা যদি দিয়ে আপনারা খামার শুরু করেন তাহলে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না, আমি এটুকু নিশ্চিত। দর্শক, এর মুখটা দেখো তো, এর মুখটা দেখেন সাদা, মুখ সাদা, মায়ের দুধের মতো দেখেন সাদা ধবধবা, জিবা সাদা, হাই পার্সেন্টেজের বকনা দর্শক। আমি সব সময় ভালো গুণগত মানসম্পন্ন বকনাগুলা কালেকশন করার চেষ্টা করি দর্শক। এর কানগুলাও দেখেন অনেক ছোট। তো আজকে এই বাচ্চাটি দাম রাখি শুধু 42,000 টাকা। এরপরে আমি দ্বিতীয় বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করব দর্শক। ফ্রিজিয়ান ভালো মানের একটি বকনা বাচ্চা আমি আপনাদের সামনে বর্ণনা করতেছি।
এর দেখেন মুখ সাদা, কান ছোট, গলায় কোনো কম্বল নেই, স্কিনটা অনেক পাতলা। এগুলা পার্সেন্টেজ দিক দিয়ে অনেক গুণগত কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এটির বয়স হবে 8 মাস এবং পায়ের খুরগুলা দেখেন সাদা রয়েছে এবং এর বডি যে স্ট্রাকচারটা ক্যামেরাম্যান ভালো করে দেখান, এই যে পিছনটা দেখেন অনেক চওড়া, এই জায়গাটা অনেক চওড়া এবং স্ট্রেট। ফ্রিজিয়ান বাচ্চাগুলোর মধ্যে এই যে এটা এখান থেকে যায় নিচ দিক দিয়ে ডাউন হবে, এল সিস্টেম থাকবে, স্ট্রেটলি যেটা থাকবে ওটার পার্সেন্টেজ ভালো। এবং লেজ দেখেন ছোট, প্রসাবের রাস্তাটা অনেক ছোট এবং বাঁটগিলা লক্ষ্য করেন, দেখেন একটু দেখান ভালো করে, এই যে বাঁটগিলা দেখেন চারটা বাঁট চার জায়গায় এবং লুজ খুব, কিন্তু দেখেন আপনারা খুবই লুজ, হ্যাঁ ভয় করতেছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দর্শক, এই বাচ্চাটি কোনো ক্রেতা ভাই যদি নিতে চায়, এটি দেখেন বাচ্চার জাতমান কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। এটি যদি কেউ আমার কাছে ক্রয় করতে চায়, এটিরও একদম 68,000 টাকা একদম। দর্শক, কেউ যদি বলে এটুকু বাচ্চা এতখানি দাম, দর্শক আপনারা এটুকু বাচ্চা হচ্ছে 3 ডবল বড় বাচ্চা আমি দিতে পারবো 60,000 টাকায়, কিন্তু ওটা মাংস হবে। কিন্তু আমি এটা দিচ্ছি আপনার জাতমান। কম টাকার মধ্যে কেউ যদি স্বপ্ন পূরণ করতে চান, অল্প টাকার মধ্যে কেউ যদি খামার তৈরি করতে চান, ডেইরি সেক্টরে আসতে চান, তাদের জন্য এই বাচ্চাগুলো কালেকশন করা। যাদের পুঁজি কম, যারা অল্প পুঁজি নিয়ে শুরু করতে চান, তাদের কথা চিন্তা ভাবনা করে আমি এই বাচ্চাগুলো সংগ্রহ করেছি। তাহলে দর্শকের জোড়ায় যদি কোনো ব্যক্তি নিতে চায়, একদম পড়বে 68 আর 42, অর্থাৎ 74 আর 40, 1,10,000 একদম বাড়া রেট। আমার কথা মানে একজন ফকির এসেও যদি আমার কাছে ক্রয় করে, তার কাছেও 1,10,000, কোটিপতি দেশের প্রধানমন্ত্রী, তার জন্য 1,10,000 একদম। দর্শক, এই দুইটি বাচ্চার জাত মান কোয়ালিটি কোনো দিক দিয়ে কমতি নেই ইনশাল্লাহ। যারা জাত চিনে, যারা বুঝে, তারা বুঝবে যে আসলেই অরিজিনালি জাত ঠিক আছে। দর্শকের কানগুলা দেখেন খাড়া, দুটারই কান ছোট এবং খাড়া। তো গরু কিনে আপনারা যাতে প্রতারিত না হন, যার কারণে আমি একদম চাইলাম। কিন্তু বাচ্চাগুলা কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা শুধু একটু সুন্দর দেখলে হবে না, বাচ্চার জাত মান এবং কোয়ালিটি পার্সেন্টেজ দেখতে হবে। এবং আপনার বাচ্চার যে চিহ্নগুলো, এটা আমি বললাম, সব সময় চামড়া পাতলা হতে হবে, গলায় কম্বল থাকা যাবে না এবং এই বডিটা স্ট্রেট লিজা এল সিস্টেম হবে, এই মাথাটা ডাউন হওয়া যাবে না। ডাউন হয় তাহলে কিন্তু বাচ্চার পার্সেন্টেজ কম হবে। দর্শক, আমার কথাগুলা গভীরভাবে বুঝে যাবেন, আমার ভিডিওগুলা দেখবেন, তারপরে আপনারা কমেন্ট করবেন। আরেকটা কথা, কিছু ভাই যারা গরু কেন একটা ছাগলের বাচ্চাও নেয়, তারাই কিন্তু কমেন্ট করে। আর আমি প্রতিনিয়ত একটা মজার বিষয়, যারা কমেন্ট করে আমি দেখি প্রত্যেক ভিডিওতে বা অন্যান্য চ্যানেলেও ভিডিও কমেন্ট করা লোকগুলা দেখি একই রকম লোক। অর্থাৎ আমি মনে করি যে কমেন্ট করা একগুলা লোক আলাদাই রয়েছে, এরা যে এদের কোনো কাজ নেই, এরা শুধু ভিডিও দেখে আর কমেন্ট করে মজা নেই, এদের কোনো কাজ নেই। দর্শক, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, আমি এটাই বলি। তো এখন আমি 3 নম্বর বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করব।
খুবই হাই মানের, হাই কোয়ালিটি একটি বাচ্চা। দর্শক, বাচ্চাটা দেখেন অনেক কিউট, গলায় কোনো প্রকার কম্বল নাই। বাচ্চাটা বয়স 7 থেকে 8 মাস হবে, চোখ গিলা বড়, কান গিলাও ছোট, এবং এর মুখটা দেখেন সাদা। দেখাও তো মুখটা অনেক, সবগুলারই মুখ খুব সাদা। এটার একটু দেখাও, এটা দেখা ছাড়া গেছে, এটাও একটু দেখে দাও এই ফাঁকে, এটা তো দেখাও নাই। হ্যাঁ দেখেন দর্শক, মুখ সাদা, একদমই সাদা, জিবা সাদা। আচ্ছা, এখন এটার দেখেন সামনের দিকটা সরু, মাজাটা দেখেন অনেক চওড়া, এল সিস্টেম, এল প্যাটার্ন, দেখেন এল প্যাটার্ন। আর চামড়াটা কিন্তু অনেক পাতলা, যেখানে হাত দিবেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন। এই বাচ্চাগুলো একটু খাবার দিলে গ্রোথ হবে। দর্শক দেখেন আপনার চামড়াটা পাতলা, দেখেন দেখেন চামড়া পাতলা। আর প্রসাবের রাস্তা দেখেন ছোট, আর লেজটাও ছোট। আর পায়ের খুরগুলা দেখেন সাদা, চারটা খুরই সাদা। আর একটা জিনিস দেখায়, বাঁটটা দেখান তো, ওলানটা দেখান তো একটু ক্যামেরাম্যান। দেখছেন দর্শক, ওলানটা দেখেন, দেখেন ওলানটা অনেক বড়, দেখান তো একটু সুন্দর করে। বাস দর্শক, এই বাচ্চাটি Holstein Friesian high quality high পার্সেন্টেজের বাচ্চা, তবে এটাতে একটু জার্সি মিক্সার রয়েছে, লাল, সামনের দিকটা লাল, আনকমন একটা কালার। দর্শক, এগুলো চাইলেও এরকম এত সুন্দর বাচ্চা ইনশাল্লাহ কালেকশন করা যায় না, অনেক কষ্ট। তো এই তিনটা বাচ্চা আমি আপনাদেরকে দেখালাম। লাস্টে যে বাচ্চাটা, এই বাচ্চাটা যে ক্রেতা ভাই ক্রয় করবে, এটা একটু কোয়ালিটির দিক দিয়ে অনেক এ গ্রেড এবং জাতমান পার্সেন্টেজের দিক দিয়েও এ গ্রেড। এটা ক্যানাডিয়া সিমেনের বাচ্চা। এই সিমেনের বাচ্চাটা কেউ যদি নিতে চায় কোনো ক্রেতা ভাই, এটার মান মর্যাদা যে বুঝবে আমি তার কাছে বিক্রয় করব, এবং ওটা আমি আলোচনা সাপেক্ষে বিক্রি করব। দর্শক, ওটা আমি একটু চড়া দামে ক্রয় করা হয়েছে, এটার মান এবং জাত সম্পর্কে যে জানে আমি তার কাছে বিক্রি করব। এটা আপনারা কিছু মনে করবেন না, তবে কথা দিলাম আমি সীমিত লাভে বকনাটা বিক্রি করব। দর্শক, আমি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত চলতেছে না, প্রথম থেকে শেষ পর্যন্ত তিনটা হাই পার্সেন্টেজের ভালো মানের কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা কালেকশন করেছি অনেক কষ্ট করে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এই বাচ্চাগুলো যদি কারো ভালো লাগে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে কল করবেন, কল করে যোগাযোগের মাধ্যমে ক্রয় করবেন। তবে দর্শক, আমি একজন, দুইজন, তিনজন কাস্টমারের ফোনের অপেক্ষায় থাকব। যে দাম বেশি বলবে আমি তাকেই দেবো। আমার যদি লস হয় তবুও আমি দেবো, লাভ হলেও দেবো, বাচ্চা আমি ধরে রাখবো না। আর আজ পর্যন্ত আমি যত বাচ্চার ভিডিও দিয়েছি কোনো বাচ্চা বিক্রি হয়নি, এ ধরনের কোনো রেকর্ড নাই। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার কাছে কালেকশন করেন, আমার ভিডিওগুলো শেয়ার করেন, এবং যার কারণে আপনারা সহযোগিতা আমাকে করেন, যার কারণে আমার এই ব্যবসা বাণিজ্যটা খুব ভালোভাবে চলতেছে। তবে দর্শক, আমার উদ্দেশ্য 10 টাকা ইনকাম করাটা তো অবশ্যই উদ্দেশ্য রয়েছে, কিন্তু অবৈধভাবে অসৎভাবে করবো না। আপনাদেরকে ভালো জিনিস দিয়ে 10 টাকা ইনকাম করবো। আপনারা যেখানে গরু ক্রয় করেন আপনাদের কাছে 10 টাকা তারা লাভ করবে, প্রফিট করবে। কিন্তু তারা যে প্রোডাক্টটা দিবে সেখানে ভবিষ্যৎ নিশ্চিত আছে কিনা আমি জানি না, তবে আমি যে প্রোডাক্টগুলো দিব এর ভবিষ্যৎ ইনশাআল্লাহ নিশ্চিত আছে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদেরকে গরুগুলার জাতমান সম্পর্কে আলোচনা করলাম, ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর আমার ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আরও একবার সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। এবং প্রতিদিন আমি কোনো রোগ বিষয়ে, না হলে আমার বকনা বাচ্চার ভিডিও, না হলে যে কোনো একটা বিষয় আপনাদেরকে ধারণা এবং অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করি। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।